তারপরে মানে কি হয়েছিল সেগুলো বলো দর্শকদের কাছে।
তো ওইটা আমি সপ্তাহখানেক চালিয়েছিলাম, যেটা আঙ্গুরের সিজন।
আচ্ছা।
তো আঙ্গুরের সিজনে যেটা ভ্যান, রিক্সা ভ্যান যেটাকে বলা হয়, ওই গাড়ি আমি চালাতাম। মাল ওরা লোড করতো, মাল খালি ওরা করতো, খালি আমি চালিয়ে নিয়ে যেতাম।
হুম। আচ্ছা।
নিয়ে গিয়ে ওইটাতে মোটামুটি কখনো আটশো কখনো নশো এরকম এক সপ্তাহ চালিয়েছি। চালার পরে তারপরে দেখছি যে আমার কয়েকটা অসুবিধা হচ্ছে বলে আমি ওইটা বন্ধ করে দিয়েছি। আর ডেলি রাত্রে গিয়ে তো আমি চালাতাম, আর সকালে কিন্তু রাজুর কাছে চলে আসতাম চারটের মধ্যে। তোমরা অনেক ভিডিওতে দেখেছো হয়তো যে চারটের মধ্যে আমি যখন আসতাম তখন ওর সাথে আমি হাত লাগিয়ে বা এমনি এ করতাম বন্ধুত্ব যেরকম হিসাবে।
হুম হুম।
অনেক সময় তোমরা এটা মনে করতে যে ওর সাথে ওর কাছে ডিউটি করার জন্য ও হয়তো থাকতো, কিন্তু এটা ভুল ধারণা, যেটা আমি
মানে তুমি সারা রাত ডিউটি করে রাজদার কাছে এসে হেল্প করতে।
হেল্প করতাম।
আচ্ছা।
তো এর মধ্যে দেখা যাচ্ছে বীজখানে একবার আমাকে একজন ফোন করে, মানে ওখানে একজন আটকে বলে তুই আমার কাছে কাজ করবি, মাসে ছ হাজার টাকা বেতন দেবো, চাইনিজে কাজ করতে হবে। তো চাইনিজ দোকানটা কোথায়? শিয়ালদা কোলে মার্কেটের ভিতরে আদাপট্টির পাশে দেখবে লেবু দোকানের সাইডে, যেটা আরোমা লেখা আছে, স্টুডেন্ট ফাস্ট ফুডের দোকান।
আচ্ছা।
তো ওখানে যে ছিল মালিক শেখার পাল, সে মনে করো ওর কাছে তিন চার বছর কাজ করেছে।
আচ্ছা।
তিন চার বছর কাজ করার পরে ও আমাকে কি ধমকি দিয়েছে।
আচ্ছা।
তারপর থেকে যেটা আমি শিয়ালদাতে এসেছি, তার আগে যাওয়ার সময় আমি রাজুর সাথে মোলাকাত করি। রাজু তখন পঞ্চাশ পিস কুড়ি পিস চল্লিশ পিস যেরকম পরোটা বিক্রি করতো।
হ্যাঁ, রাজু দাও বলতো প্রথম প্রথম পঞ্চাশ পিস কুড়ি পিস করে পরোটা আনতাম।
হ্যাঁ, তারপর থেকে এরকম চেন আমাদের চেনা পরিচয় হয়। তো রাজুর আমি অনেক ভালোবাসি, রাজু এমনি জানে যে ওর সাথে আমি সাথ দিয়েছি, ওর যে কোনো টাইমে আমাকে ডাকলে আমি ওর সাথ দিয়েছি। যেরকম প্রথম ভিডিও ইফতার হয় আমার যেটা কামারহাটি ডকুমেন্টে ওকে ডাকা হয়েছিল, তো তখন আমাকে সাহায্য করার জন্য আমাকে ডেকেছিল, আমি গিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা,
আর অনেকটা ও জোর করে আমাকে দিত যে হাজার হাজার মানে একশো দুশো টাকা আমাকে দিত হাত খরচ, আমি নিতে চাইতাম না। অনেক ইউটিউবার ভাইরা জানে বা অনেক সময় না, উল্টে আমি ওকে খাওয়াতাম, কারণ আমি নাইটে
মানে বন্ধু বান্ধব হিসেবে তুমি নিতে চাইতে না।
এক জায়গায় আলাদা।
ডিউটি করতাম ফলেতে, মেছুয়াতে, অনেকজন চেনা পরিচয় এখনও আছে মার্কেট।
আচ্ছা। হ্যাঁ, মেচুয়া ফলের বড় মার্কেট।
তো ওখানে আমি গাড়ি চালাতাম ঠেলা, যেটা হিসেবে আমার কখনো আটশো টাকা কখনো নশো টাকা এরকম হিসেবে ইনকাম হতো। সেই তার থেকে আমি কিছু আমার কাছে রাখতাম আর কিছু মাকে দিতাম। তো সেই হিসেবে আমি সবাইকে খুশি দেওয়ার জন্য আমি সব কিছু করেছি, কিন্তু আমার সাথ দেওয়ার জন্য কেউ ছিল না, পরকালে কেউ ছিল না, এখনও কেউ ছিল না।